শিশিরে শিশিরে ভাসে দেবীপক্ষ, ধানের বুকে জাগে মাতৃত্ব, প্রসূতি হয় সে, বুকে দুধ আসে ধান মায়ের, পেঁজা মেঘ ঘন হয়, শিউলিতলায় নেমে আসে বৃষ্টি, ঘাসে ঘাসে সুর ওঠে, পথে পথে তীব্র হয় উমার আসার অপেক্ষা, পার্বতীর মা দুয়ার রাখে খুলে। কাশের দোলা দেখতে দেখতে দানবীয় চোখ নরম হয়ে আসে। সুনীল আকাশ থেকে এক মুঠো রোদ ছুড়ে দেয় মেঘের উপর মেঘের ত্রিশূল বিন্যাস। অসুস্থ স্বামীর কপালে শাঁখা পরা হাত দুখানি ভোরের আদর রাখে। বৃদ্ধ শ্বশুরের রেডিওতে বেজে ওঠে মহিষাসুর মর্দিনী। স্বামী নতুন বিবাহিত স্ত্রীর চোখে তার মৃত মায়ের ছায়া দেখে। পুত্রবধূ শ্বশুরমশাইয়ের রেডিওর সামনে এনে জড়ো করে শিউলির রাশি, ধূপ আর আনন্দ। আধফোটা শরৎ ছুটে চলে এদিক সেদিক, নদীর ধারে কাশে, ঘাসের শিশিরে, বধূটির শাখায় রেডিওর গানে গানে। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।